বৃশ্চিকের আজকের যে প্রোগ্রামটি করতে চলেছি, এই প্রোগ্রামটি আপনাকে হান্ড্রেড থেকে টু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম যে কোনো সমস্যার সমাধান আজকের প্রতিকার বা টোটকার মাধ্যম দিয়ে আপনারা করতে পারবেন বা করতে চলেছেন বা করতে পারবেন, এই আশাটুকু আমি রাখি। ভক্তিভরে সহকারে প্রোগ্রামটি দেখুন, ভক্তি ভক্তিভরে সহকারে আজকের বিষয়টি যা বলবো সেগুলো করুন, অবশ্যই আপনারা ফল এবং শুভ ফল লাভ করবেন তিন মাসের ভিতর।
নমস্কার। এক চিমটে নুন, এক চিমটে লবণ পরিবর্তন করে দিতে পারে, পরিবর্তন করতে সক্ষম আপনার ভাগ্য। নুন ভিত্তিক অর্থাৎ লবণ ভিত্তিক আজকে প্রতিকার স্বরূপ আপনাদের জীবনে থাকবে আপনাদের মন মানসিকতা, আপনাদের সাংসারিক জীবন, আপনাদের কর্মজীবন এবং আপনাদের অর্থনৈতিক জীবন। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে আমার পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। লবণ শুধুমাত্র আপনাদের খাবারের স্বাদ আনতে সক্ষম নয়, খাবারের সাথে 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 লবণ আপনাদের জীবনের, আপনাদের পরিবারের নেগেটিভ এনার্জিকে দূর করতে সক্ষম, পজিটিভ এনার্জি এনে দিতে সক্ষম। এটি আমার কথা নয়, এটি বাস্তুশাস্ত্র মতে এটি কথা। এবং আপনাদের সুখ সমৃদ্ধি আনতে এক চিপ চিমটে বা অল্প একটু লবণ আপনাকে সহায়তা করবে। কোন কোন বিষয়ে ভাবছেন তো? এবার জানুন। বাস্তুশাস্ত্র মতে লবণ কোন পাত্রে রাখা উচিত? আপনারা অনেকে হয়তো ধাতব পাত্রে লবণ রাখেন, অনেকে হয়তো মাটির যে কেনা যে শৌখিনত্ব যে পাত্র থাকে তাতে লবণ রাখেন, অনেকে হয়তো প্লাস্টিকের যে কৌটো পাওয়া যায়, বাটি পাওয়া যায়, তার মধ্যে লবণ রেখে দেন এবং সেই লবণ আপনারা রান্নার কাজে, বাড়ির কাজে ব্যবহার করেন। কিন্তু লবণ রাখতে হবে আপনাদেরকে কাচের পাত্রে, কাচের বোতলে। এতে কি হবে, পরিবারের শান্তি বজায় থাকবে, পরিবারে বাড়িতে অর্থের অভাবটা দূর করে দেবে। শেষ হয়নি, এখনো অনেক আছে বলতে বাকি। এরপরে হচ্ছে আপনারা অনেক দিন ধরে চেষ্টা করছেন কর্মে শ্রীবৃদ্ধি করা। এখন বিষয়টি হচ্ছে কর্ম। যারা কর্মে দীর্ঘদিন চেষ্টা করছেন, চাকরি পাচ্ছেন না, কর্মে অলরেডি কোনো একটা চাকরি করছেন কিন্তু উন্নতি হচ্ছে না, আপনি একজন ব্যবসাদার, ব্যবসা করছেন কিন্তু ব্যবসায় শ্রীবৃদ্ধি ঘটছে না, পুঁজি লাগিয়ে আছেন, ব্যবসায় পরিশ্রম দিচ্ছেন, এফোর্ট দিচ্ছেন, উন্নতি হচ্ছে না। কেন? কারণ আমরা প্রত্যেক মানুষই দিনের শেষে বাড়িতেই প্রবেশ করি। তাহলে সে বাড়িটা যদি নেগেটিভ এনার্জিতে পরিপূর্ণ থাকে, তাহলে তার যে প্রভাব, তার প্রভাব পড়বে আমাদের জীবনে। তার জন্য কি করতে হবে? এর থেকে মুক্তি লাভের জন্য কি করতে হবে নিশ্চয় জানেন, আবারও বলছি। বাড়িতে নিশ্চয় প্রতিদিন আপনারা সকাল বিকাল বা সন্ধ্যাকালীন সময়ে মেঝে পরিষ্কার করেন, করেন তো? কেউ হয়তো ঝাড় দিয়ে পরিষ্কার করেন, কেউ হয়তো জল দিয়ে পরিষ্কার করেন। সেই সময় করবেন কি, যে বালতিতে জল নিয়ে পরিষ্কার করেন মেঝে, সেই জলের মধ্যে সামান্য একটু সৈন্ধব লবণ সৈন্ধব লবণ দিয়ে দেবেন। তারপরে সেই জল দিয়ে প্রতিদিন আপনারা মেঝে পরিষ্কার করবেন। কারণ প্রত্যেকটা মানুষই বাড়ি যখন বাড়ি ঢোকে বা অন্য কোনো ব্যক্তি যখন বাড়ি ঢোকে, তখন নেগেটিভ এনার্জি নিয়েই বাড়ি ঢোকে। সেগুলো হয়তো মেঝের সঙ্গে আটকে থাকে, সেগুলো আমাদের জীবাণুগুলো আমাদের শরীরে প্রবেশ করে। তাহলে এর প্রভাবে কি হবে? বাড়ির নেগেটিভ এনার্জি দূর হয়ে যাবে এবং একটা পজিটিভ এনার্জি পরিপূর্ণ হবে। তার ফলে আপনারা কর্মজীবনে এফেক্ট পাবেন। আপনাদের জীবনে নতুন কর্ম অবশ্যই আসবে বা যে কর্ম করছেন সে কর্মে উন্নতি অবশ্যই হবে। কর্মে যত প্রকার ভাগ আছে, চাকরি হোক, ব্যবসা হোক, সকল ক্ষেত্রেই ধীরে ধীরে উন্নতি হবে। এখানে মনে রাখুন, আপনি হয়তো আমার কথা অনুযায়ী একদিন দুদিন করলেন, তারপর বন্ধ করে দিলেন, তা কিন্তু হবে না। প্রতিদিন এটা আপনার করতে হবে। তাই বাড়ির ব্যক্তিবর্গকে যারা পরিষ্কার করেন বলে দেবেন যে বালতির মধ্যে জল নিয়ে নিতে, তার মধ্যে সৈন্ধব লবণ একটু ফেলতে। দেখুন, করে দেখুন, উপকার পাবেন, কথা দিলাম। এর পরের পয়েন্টটি হচ্ছে আমাদের পরিবারের, অর্থাৎ পরিবার ভিত্তিক প্রত্যেকে শৌচালয় আছে, আছে তো? শৌচালয় থেকেও অনেক সময় নেগেটিভ এনার্জি আমাদের জীবনে প্রবেশ করে।
অনেকে হয়তো শৌচালয় ঈশান কোণে আছে, বা অনেকে হয়তো শৌচালয় পূর্ব দিকে রয়েছে, উত্তর দিকে রয়েছে, সঠিক জায়গায় স্থাপন করা নেই, নেগেটিভ এনার্জি বারংবার পরিণত হচ্ছে আপনার অন্তর্মননে, পরিবারের মধ্যে। কি করবেন? তা বলে কি শৌচালয় ভেঙে দিয়ে আপনার নতুন করে তৈরি করবে? সেটা এক প্রকার অনেকের হয়তো দুঃসাধ্য। উপায়টা কি আছে? ভাঙা দরকার নেই, করবেন। কি করবেন? একটা কাচের বাটি নেবেন, তার মধ্যে সৈন্ধব লবণ রাখবেন। সেই লবণটা বাড়ির যে শৌচালয় তার উপর দিকে কোথাও রেখে দেবেন। এটা পনেরো দিন পর পর বা এক সপ্তাহ পর পর পরিবর্তন করবেন। এতে কি হবে? শৌচালয় থেকে নেগেটিভ এনার্জি পরিবারে প্রবেশ করছে, পরিবারে তার জন্য অশান্তি, ধন সম্পদের ঘাটতি, শরীর স্বাস্থ্যের অবনতি, সংসারের অশান্তি, আর্থিক অনটন লেগেই আছে, তার থেকে কিছুটা হলেও আপনাকে স্বস্তি প্রদান করবে। এরপরে আপনাদের এটাও কিন্তু পরিবার ভিত্তিক আলোকপাত। আপনাদের হয়তো ছোট বাচ্চা আছে, তিন বছর, কার বাচ্চা তিন বছর বয়স অথবা দু বছর বয়স অথবা এক বছর বয়স বা ছ মাস বয়স, কারো চার বছর বয়স বাচ্চা শিশু আছে। তো শিশুদের ক্ষেত্রে কি করবেন? স্নান করাবেন, ডাক্তারি পরামর্শ অনুযায়ী স্নান করাবেন, অবশ্যই করাবেন সেই সেই নিয়ম অনুযায়ী। তথাপি তাদের বালতিতে একটু নুন, একটু নুন সপ্তাহে একদিন একটু নুন দেবেন, দিয়ে স্নান করাবেন। এর কারণ হচ্ছে বৈজ্ঞানিক অনুযায়ী নুন হচ্ছে এলার্জি জনিত যে বিষক্রিয়া হয় তার থেকে রক্ষা করে, মানে এলার্জি থেকে শিশুদেরকে রক্ষা করবে নুনটা। সামান্য নুন সপ্তাহে একদিন করবেন, এতে আপনার শিশু সুস্থ, স্বাভাবিক ও ভালোভাবে চলতে পারবে। এরপরে হচ্ছে এটাও পরিবার ভিত্তিক, সাংসারিক জীবন ভিত্তিক। পরিবারে অশান্তি, পরিবারে অর্থ সংকট প্রায় লেগে আছে, কোনো মতেই সংসারে অর্থ দাঁড়াচ্ছে না, অর্থ সঞ্চয় হচ্ছে না, ঋণগ্রস্ত হয়ে পড়ছেন, বারবার অশান্তিময় পরিবেশ তৈরি হচ্ছে। কি করবেন? কি করবেন? তার জন্য কাচের পাত্র নেবেন, তাতে দুই চামচ লবণ রাখবেন, দুই চামচ লবণ রাখবেন, চারটে অথবা পাঁচটা, চারটে অথবা পাঁচটা লবঙ্গ ওর মধ্যে রাখবেন। তারপরে ওই পাত্রটিকে বাড়ির এমন এক জায়গায় রেখে দেবেন, কারো দৃষ্টি যেন ওই পাত্রের উপরে না পড়ে। দেখবেন এটা কিন্তু করবেন, সপ্তাহে সপ্তাহে চেঞ্জ করবেন, বা না পারলে পনেরো দিন পর চেঞ্জ করবেন, না পারলে এক মাস পর চেঞ্জ করবেন। চেঞ্জটা আপনাকে করতে হবে। এতে বাড়ির কুনজর, এতে বাড়ির অশান্তিময় পরিবেশ, অর্থ দাঁড়াচ্ছে না, অর্থ সংকট, অশান্তি ধীরে ধীরে কিন্তু কাটতে শুরু করে দেবে। এরপরে আপনার পরিবারে কোনো একজন বা কোনো দুজন বা আপনারও মানসিক চাপ বৃদ্ধি করছে, মানসিকভাবে আপনারা প্রচন্ড ভেঙে গেছেন, ডিপ্রেশনে চলে গেছেন এবং অ্যাংজাইটিস চলে এসছে, রাতে ঘুম কেড়ে নিচ্ছে, কি করবেন? সেক্ষেত্রে বলতে পারি, প্রতিদিন আপনারা প্রতিদিন আপনারা স্নান করার সময় সামান্য একটু সামান্য একটু সৈন্ধব লবণ বা লবণ নুন ওই জলের মধ্যে ফেলে দিয়ে সেই নুন দিয়ে স্নান করবেন, জল দিয়ে স্নান করবেন। এতে আপনাদের অন্তর্মননের নেগেটিভ এনার্জি দূর হবে এবং সেই ব্যক্তিটি পজিটিভ এনার্জি পরিপূর্ণ হয়ে উঠবে ধীরে ধীরে, কিন্তু কন্টিনিউ করতে হবে। এই যে কটা টোটকা বললাম বা এই যে নুনের উপরে লবণের উপরে যে বিষয়টা বললাম, এটা আপনারা করুন। আপনাদের হান্ড্রেড পার্সেন্ট পরিবর্তন না হলেও আপনাদের সেভেন্টি ফাইভ পার্সেন্ট পরিবর্তন হবে, কিন্তু বিশ্বাস আপনাকে রাখতে হবে কর্মের প্রতি, নিজের একাগ্রতার প্রতি এবং যে কর্মটা করছেন লবণ নিয়ে যে ক্রিয়াগুলো করবেন তার প্রতি রেখে করুন। অবশ্যই ফিডব্যাক জানাবেন কমপক্ষে তিন মাস করার পর। সকলে এই বিষয়গুলোকে স্মরণ রেখে এগিয়ে চলুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। নমস্কার, জয় মা তারা।